হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আর ব্লগটা শুরু করলাম আজকে দুপুর থেকে। ম্যাডাম হয়েছে স্কুল থেকে আসার সময় কিছু বাজার করে নিয়ে আসছে। তো বাজারগুলো হয়েছে এখন বাসায় উপরে উঠাবো, যেহেতু আমি দোতলায় থাকি আর যে কোনো কিছু বাজার সদাই নিচতলা থেকে উপরতলায় উঠাইতে অনেক বেশি কষ্ট হয়।
বাসায় চাল শেষ হয়ে গেছিলো, পরে হয়েছে চাল নিয়ে আসছে। আমি যেই চালটা খাই আর কি, মিনিকেট চালের মতোই সারালন চাল।
আর চা পাতি নিয়ে আসছে দুই, আর কতগুলা ঘি নিয়ে আসছে, বা আরবিতে বলে জিবদা। আর এগুলা হয়েছে আমার ম্যাডাম অনেক বেশি আনে, কারণ আমাদের বাসায় বিস্কিট বানায়, তারপর হয়েছে যে কোনো কিছু দুধ দিয়ে, তারপর হয়েছে রুটি দিয়ে জাল দেয়, ওটিগুলোর ভিতরে দেয়। আর এখানে কিনে আসছে দেখি ব্যাগের ভিতরে ভালো মতো দেখতে পারতেছি না। আর এই যে দেখুন, যেহেতু এখন রোজা শেষ হয়ে গেছে, তো সবসময় তো নাস্তা করবে, এজন্য হয়েছে জিবনা নিয়ে আসছে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর হয়েছে যে ম্যাডামে যে চালগুলা খায় ওই চালগুলা নিয়ে আসছে পাঁচ কেজি পাঁচ কেজি দুই বস্তা, আর আগেরও আছে দুই তিন বস্তা আলা চাল আর কি। আর নিয়ে আসছে এখানে এক কার্টন মুরগি। আর এই যে দেখুন মুরগিটার চেহারা, মুরগিগুলো মাশাআল্লাহ বড় আছে। এর আগে হয়েছে মুরগি আনছিল অনেক ছোট ছোট, আর এবার হয়েছে আবার সেই আগের মতো বড় মুরগি নিয়ে আসছে। তো এই জায়গায় হয়েছে গুনতেছিলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আচ্ছা ভুলে গেছি, এখানে হয়েছে দশটা মুরগি আছে। তো মুরগিগুলো হয়েছে এখন ফ্রিজে রেখে দিব। আর ম্যাডামে হয়েছে সাথে আরো অনেকগুলো বাজার করে আনছে, তো এই বাজারগুলো দেখাইলাম না, মুরগিগুলো আগে ফ্রিজে রেখে দিই। তাই আমি হয়েছে এক হাতে দুইটা মুরগি উঠাইতে চাইছিলাম, কিন্তু এমনি একটু ঠান্ডা, তারপরে হয়েছে মানে এক হাতে ভালো মতো শক্তি পাইতেছিলাম না, তাই একটাই একটা একটা করে রাখতেছিলাম। এই যে দেখুন আমাদের ডিপ ফ্রিজটা। তো কিছুক্ষণ পরে হয়েছে আন্টি আমাকে ফোন দিছে, বলতেছিল তাড়াতাড়ি আসে, বাসায় হয়েছে ম্যাডামের ভাগিনা, মানে নিচতলায় তো আমার ম্যাডামের বোন থাকে, তো ম্যাডামের ভাগিনা হয়েছে এলো, ম্যাডামের ভাগিনাই তো, আচ্ছা ম্যাডামের বোনের ছেলে তো ভাগ্নেই হইলো। ম্যাডামের ভাগনা হয়েছে আলবাহারে গেছিলো ঘুরতে, আলবাহার বলতে সমুদ্র পাড়ে, আরবিতে বলে আলবাহার। সমুদ্র পাড়ে ঘুরতে গিয়ে হয়েছে তারা বড়শি টড়শি নিয়ে গেছিলো, পরে হয়েছে অনেকগুলো মাছ ধরছে, মাছ ধইরা পরে হয়েছে ওই জায়গার থেকে হোটেল আছে মাছ কাইটা পরিষ্কার করে দেয়, তো ওই জায়গা থেকে কাইটে একদম পরিষ্কার টরিষ্কার করে আনছে, শুধু ধুয়ে রান্না করলে বা ভাজলেই হবে, খাওয়া যাবে। তো এই যে এই জায়গায় দেখুন একটা মাছ বের করলাম, এই মাছটা হয়েছে আমার কাছে বাংলাদেশে যে যেরকম বাটা মাছ আছে না, বাটা মাছটা রান্না করলে বা ও মানে ভাইজা খাইলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর বাটা মাছটা মনে হয় বেশি একটা পাওয়া যায় না সচরাচর, তো এরকম বাটা মাছের মতো লাগছে। তাই এই জায়গা হয়েছে অনেক অনেক মাছ আনছে, আর এই মাছগুলো হয়েছে কিন্তু একদম কিনা টিনা কিচ্ছুই না, মানে আমার ম্যাডামের ভাগিনা, তারপর তার ফ্রেন্ডরা, তারা আরো অনেক অনেকে আর কি, ভাগ্নি জামাইরা সবাই একসাথে হয়েছে সমুদ্র পাড়ে গেছিলো ঘুরতে। পরে বাসা থেকে হয়েছে বড়শি টড়শি জাল টাল সব নিয়ে গেছিলো, কারণ ওনাদের হয়েছে সব কিছু আছে। তো ওরা হয়েছে মাছ মাইরা পরে হয়েছে কাইটে কুইটে আনছে। তো এই যে দেখুন এটার ভিতরে অনেক বড় বড় মাছ ছিল। আর এই মাছটার নাম কি আমি হচ্ছে জানি না, আমি জানি যে সামুদ্রিক মাছ, আমি হচ্ছে প্রায় মাছেরই নাম জানি না।
কারণ আমি আগে পরে হয়েছে এত দামি দামি বড় বড় মাছ খাই নাই, দেশে যে যে সমস্ত মাছ খাইছি ওই সমস্ত মাছের নাম জানি, কিন্তু সামুদ্রিক মাছের ভিতরে কোরাল মাছ চিনি, তারপর হচ্ছে রূপচাঁদা মাছ চিনি, মানে কিন্তু এই দেশের মাছগুলো কিন্তু এই দেশে কিন্তু ওই যে আমাদের বাংলাদেশের ওই কোরাল মাছ, সামুদ্রিক মাছ, মানে এই যে কোরাল মাছ, তারপরে কি যেন রূপচাঁদা মাছ, ওইগুলো পাওয়া যায়, চিংড়ি মাছ সব কিছু পাওয়া যায়, কিন্তু এই যে এই মাছগুলো কি আমি জানি না। তবে আমি মাঝে মধ্যে দেখতাম ওই যে অ্যাকোয়ারিয়ামের ভিতরে হয়েছে যে মাছ রাখে নাই, যেরকম কালারিং কালারিং মাছ, কিন্তু আমি জানতাম যে এই মাছগুলো খাওয়া যায় না, কিন্তু এই দেশে আসার পরে দেখি যে না, এই মাছগুলো খাওয়া যায়। আর এই মাছগুলো রান্না করলে কিন্তু অনেক মিষ্টি মিষ্টি লাগে, মজা লাগে, সামুদ্রিক মাছের স্বাদই অন্যরকম। তাই দেখুন কত কত মাছ নিয়ে আসছে, আর আমাদের বাসায় এতগুলো আনছে, তাহলে তার সাথে যারা গেছিল তারা তাহলে মনে করেন যে কতগুলো করে আনছে। তো এই জায়গায় হয়েছে সবাই মাছ মাইরা পরে হয়েছে কাইটে কুইটে ভাগ ভাগ করে পরে হয়েছে আনছে। আর এই সবগুলা মাছ হয়েছে আমার ম্যাডামের ভাগনা আনছে, মানে বাসার জন্যই। তো ওই জায়গায় হয়েছে আন্টি বলতেছিল তো তুই কয়েকটা নিয়ে নিয়ে হয়েছে তাজা তাজা যেহেতু আছে, হয়েছে তাজা তাজা রান্না করলে মজা লাগবে। তাই আমি বললাম যে, তা আন্টি বলতেছিল যে কি মাছ নিবি, কি মাছ খাবি, কি মাছ খাবি। পরে আমি বলতেছিলাম যে এই যে এই মাছটাই দেন, মানে এই মাছটা বলতে ওই যে লম্বা লম্বা বাটা মাছের মতো, হয়তো বা এই মাছটা রান্না করলে দেশের ওই বাটা মাছের মতো স্বাদ পাইলে পাইতে পারি, ভালো লাগতে পারে। কারণ মাছ তো আমরা প্রচুর খাই, কিন্তু দেশের মাছের মতো ওইরকম তাজা মাছের যে একটা স্বাদ, ওইরকম স্বাদ লাগে না। তো এই জায়গায় হচ্ছে আমি চারটা মাছ নিয়েছি, আন্টিকে বললাম যে চারটা মাছ দেও, তাই চারটা আমি রান্না করবো না, দুইটা রান্না করবো। তাই আমি আপনাদেরকে দেখাইতেছিলাম যে একটা মাছের দুই হাত খান করবো। তাই আন্টি হয়েছে রান্নাঘর থেকে আমাকে একটা পলিথিন এনে দিল, বলতেছিল যে পলিথিনের ভিতরে ভরে নিয়ে যা, আর আমি এগুলো ফ্রিজে রাইখে দিই। পরে আমি আন্টিকে বললাম তুমি এই সাইডে রাখো, আমি যাওয়ার সময় নিয়ে যাবো মনে। পরে আন্টিকে হয়েছে একটু মাছ টাছ প্যাকেটিং প্যাকেটিং করতে হেল্প করলাম, কারণ আন্টির ম্যাডাম হয়েছে বাসায় না, এই মাছগুলো এখন ফ্রিজে রেখে দিবে। আন্টির ম্যাডামে যখন আবার বাসায় আসবে তখন আবার হয়েছে আর কি মাছগুলো দেখবে, হয়তো বা সে কাকে দিবে, কখন কোনটা রান্না করবে বা ভাজবে, মানে হয়তো বা বাসায় আর কি মেয়ে জামাইদেরকে, মেয়েদেরকে, নাতি নাতকুরদেরকে দাওয়াত করে খাবে। তো এই যে দেখুন আমাদের বাসাটা, আমি দোতলায় চলে আসলাম আমাদের বাসা। আর আমাদের বাসাটা কত পরিষ্কার পরিষ্কার না, সত্যি অনেক পরিষ্কার, কারণ হচ্ছে আমি সবসময় বাসাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তো রান্নাঘরে আইসেই হয়েছে ভাবলাম মেয়েটা ম্যাডামে হয়েছে স্কুলে গেছিলো, স্কুল থেকে বাজার সদাই কইরা পরে বাসায় আসছে, বাসায় এসে হয়েছে ঘুমাইছে। তো আমার ম্যাডামে হয়েছে আমি বাসায় কখনো রান্না করলে, বাঙালি খাবার রান্না করলে কিচ্ছু বলে না, কিন্তু মাছ ভাজলে পরে ম্যাডামে হয়েছে মানে কিছু বলে না। তারপর ম্যাডাম হয়েছে অনেক বেশি কাশে বা হেঁচে আসে ম্যাডামের। তাই আমি ভাবলাম যেহেতু ম্যাডামে মানে ঘুমায় আছে, তো এই সুযোগে হয়েছে মাছগুলো রান্না করব, কিন্তু একটু রান্না পরে করলেও সমস্যা নেই, মাছগুলো হয়েছে আগে ভাইজে পরে হয়েছে রান্নাঘরে যে পাখা আছে পাখা সাইডে দিই, জানলা খুলে দিই, যাতে মাছ ভাজার যে একটা ঘ্রাণ আছে ওই ঘ্রাণটা যেন একদম বাসার থেকে বেরোয় যায় বাইরে, ম্যাডাম যেন আর কি টের না পায়। তার কারণ হচ্ছে ম্যাডাম দেখলে কিচ্ছু বলবে না, কিন্তু ম্যাডাম হয়েছে এই ঘ্রাণটা সহ্য করতে পারে না, মাছ ভাজার যে ঘ্রাণটা আছে সহ্য করতে পারে না, অনেক বেশি হাঁচি পায় তার আর কাশি পায়। এর জন্য হয়েছে আমি তাড়াহুড়া করে মাছগুলো নিচে থেকে আইনে ধুইয়ে কাইটা পরে হয়েছে মানে এখন উঠায় রাখবো, পরে হয়েছে তরকারি রান্না করবো। কিন্তু তরকারি রান্না করলে ম্যাডাম কিচ্ছু বলে না, আমি সবসময় আমার আমি অনেক কিছু রান্না করি বাসায়, কাজের ফাঁকে ফাঁকে রান্না করে করে খাই। আর আমার ম্যাডাম সবই দেখে, সবই জানে, সবই করে, আমাকে আরও বাজার করে আইনে দেয়। খাওয়া দাওয়ার জন্য আমার ম্যাডাম কিচ্ছু বলে না, আমার ম্যাডামকে ম্যাডামে আরও আমাকে খাইতে বলে।
তো যে দেখুন মাছগুলো হয়েছে ভাইজা পরে হয়েছে উঠায় রাখছিলাম। তো এই জায়গায় হয়েছে আজকে আমি আর দেখাই নেই, বাসায় পাস্তা রান্না করছিলাম, যে এটার বলে আরবিতে মাকরানা শ্যামিল। পরে হয়েছে এই যে একটা মার্সি জিবনা দিছি, তারপর হয়েছে যে গাজর দিয়ে কোসা দিয়ে তরকারি রান্না করছিলাম, বলে ইদাম ইদাম রান্না করছিলাম। আর হয়েছে যে প্লাস্টিক বাটিতে ওইগুলা কি যেন আমার ম্যাডামের ভাগ্নি দিয়ে গেছে, তাই আমি হয়েছে জাস্ট অমনি দিয়ে দিলাম। তো এখন হয়েছে ম্যাডামে ঘুমের থেকে উঠছে, ম্যাডামরে খাইতে দিব। ম্যাডামের জন্য হয়েছে আর এই জায়গায় ছিল রসুনের পাতা আর হয়েছে জিরজির মানে সালাতের পাতা, তো ওইগুলা দিয়ে হয়েছে এখন খাইতে দিব। যে রুটি গরম করতে দিয়েছিলাম হয়েছে ইলেকট্রিক ওভেনের ভিতরে, তো এই রুটিগুলো হয়েছে এখন দিয়ে দিব। আমার ম্যাডামে ম্যাডামের বোন হয়েছে নিচে তলায় দিয়ে আসবো আর কি, খাওয়া দাওয়া করবে, তো দিয়ে আসলাম, খাওয়া দাওয়া করুক। তো ম্যাডামে যেহেতু এখন নিচে আছে আর আমি এখন বাসায় একা, তো ভাবলাম যে এই সুযোগে আবার মাছটা তো আগে ভেজে রাখছি, রান্নাটাও করে ফেলি। তো এখানে হয়েছে আগের থেকে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচি দিয়ে হয়েছে একটু ভাজার পরে দিয়ে দিলাম হয়েছে আদা বাটা। আদা বাটা দিয়ে পরে হয়েছে আর একটু নাইড়া চাইড়া ভাজা ভাজা করে নিলাম, আদা বাটা যেন কাঁচা গন্ধটা না থাকে। পরে দিয়ে দিলাম হয়েছে হালকা পরিমাণে অল্প একটু পানি, কারণ এখন দিব মশলা। এই যে দেখুন হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, গোলমরিচের ফাঁকি, আর হয়েছে গরম মশলার একটু ফাঁকি, সব কিছু মশলা অল্প অল্প দিলাম, কারণ আমি হয়েছে আজকে অল্প একটু তরকারি রান্না করবো। তরকারি অল্প, তো বেশি পরিমাণে মশলা দিলে পরে আবার মশলার একটু বেশি ফ্লেভার আসবে, তরকারিটা খাইতে মজা লাগবে না। আর আজকে হয়েছে আমি তরকারি মাছটা রান্না করবো, মানে যে মাছ আনলাম নিচের থেকে টাটকা তাজা মাছ, ওই মাছটা রান্না করবো কচুর গাটি দিয়ে। আর হয়েছে এই যে সৌদিয়ানদের কোসা বলে, মানে বাংলা হয়েছে কুমড়ার জালির মতো সেম দেখতে, কিন্তু আরবি নাম হয়েছে কোসা। তো কোসা দিয়ে আর হয়েছে যে কচুর গাটি দিয়ে তরকারি রান্না করবো। যে দেখুন সবজিগুলো দেওয়ার পর ভালো মতো কষাই নিছি, কষাই নিয়ে পরে হয়েছে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম তরকারির ভিতরে। পরে ঝোলটা হয়েছে একদম ভালো মতো বলক আসার পর দিয়ে দিতেছিলাম ভাইজে রাখা মাছগুলা। আর সত্য কথা বলতে এরকমভাবে তরকারি রান্না করলে তরকারি কিন্তু অনেক মজা লাগে। তো তারপরে হয়েছে পরিমাণ মতো মানে ভালো মতো তরকারিটা বলক আসার পরে প্রায় ঝোলটা প্রায় একটু একটু শুকাইছে, আমি আর একটু শুকাবো, আমি এতখানি ঝোল রাখবো না। পরে বাসায় ধইনা পাতা ছিল, পরে ধইনা পাতা কুচি করে দিয়ে দিলাম। এই যে দেখুন তরকারিটা হয়েছে এখন হয়ে গেছে, জালটা বন্ধ করে দিব। যেহেতু আমরা দুজন মানুষে খাবো, তো একটু ঝোল না থাকলে পরে তরকারি কিন্তু খাইতে ভালো লাগে না। আর আপনারা যদি যে মানে অনেক আপুরা তো অনেক রকমভাবে রান্না করে, কিন্তু আমি মাঝে মধ্যে এরকমভাবে রান্না করি। যেই ভাইয়ারা নাকি প্রবাসী সৌদি আরবে থাকে, সৌদি আরবে না যে কোনো রাষ্ট্রে, মানে প্রবাসী বলতেই যে অনেক সময় আছে যে শর্টকাট রান্না ঠিক মতো করতে পারে না কাজের ফাঁকে, বা রান্না করলে ভালো লাগে না, তারা কিন্তু আমার এরকম আমার এই রেসিপিটা দেখে এরকমভাবে রান্না করতে পারেন। খাইতে সত্য কথা অনেক মজা লাগে, মানে একদম খারাপ না, আর ভালোই মানে ভালোই বলবেন। আর তরকারির কালারটা দেখুন অনেক সুন্দর হয়েছে। আর সত্য কথা মাছটা এত তাজা ছিল, মানে মাত্র রাত্রেবেলায় মাইরা কাইটা কুইটা ধুয়ে মানে আনছে, আমরা শুধু ধুয়ে রান্না করলাম।
আর সত্যি কথা মাছটা খাইতে অনেক বেশি মজা ছিল। আর সামুদ্রিক মাছ খাইতে তো এমনি অনেক বেশি মজা লাগে। তারপরও তরকারিটা রান্না করা অনেক সুন্দর হয়েছে, সবজিটাও তরকারিটার সাথে একদম ঠিকঠাক আছে। আর কোসা দিয়ে তরকারি রান্না করলে পরে আমার কাছে এমনি ভালো লাগে। তো কার কাছে কেমন লাগে এরকমভাবে তরকারি রান্না করলে জানি না, কিন্তু আমার কাছে সত্যি কথা অনেক ভালো লাগে। আর কচুর গাঁটি তো আমার একদম অনেক অনেক পছন্দ। অনেকে হয়তো বা খাইতে চায় না বা খাইতে পারে না, কিন্তু আমার অনেক পছন্দ। এই যে দেখুন আমরা হচ্ছে তরকারি টরকারি রান্না করতেছি, মানে রান্না তো করা হয়ে গেছে, রান্না টান্না করলাম। পরে হচ্ছে এখন এই যে ভাত খাইতে বসছি দুপুরের আর কি, দুপুরের খাওয়াই আর কি, বিকেলের দিকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করলাম। তাই খাওয়া দাওয়া করার পরে হয়েছে যে ম্যাডামকে নিচতলায় খাইতে দিয়ে আসছিলাম। পরে হয়েছে ম্যাডামের বোন ম্যাডামকে জোর করে এই মাছগুলো দিছে। তো ম্যাডাম হয়েছে আনতে চাইছিল না, পরে ম্যাডাম বলতেছিল যে না মাছ তো এই জায়গায় ভাজলে পরে বা এই জায়গায় রান্না করলে তো আমি খাই, তো আমার আর উপরে আলাদা করে দেওয়া লাগবে না। পরে তারপরও ম্যাডামের বোন হয়েছে ম্যাডামকে জোর করে এই মাছটা দিছে, মাছটার ছোট কয়েকটা মাছ দিছে। তো ম্যাডামে বলতেছে এগুলো হয়েছে সুন্দরভাবে কাইটে তারপর পরিষ্কার করে লেবু টেবু দিয়ে মশলা দিয়ে মাখায় মুখে পরিষ্কার করে ধুয়ে পরে ফ্রিজে রাইখা দিয়ে, যখন আবার মানে ম্যাডামের রান্নাবান্নার কোনো কিছু থাকবে না, যদি কখনো বলে রান্নাবান্নার কিছু না আর কি, যদি কখনো বলে যে আমাকে ভাইজে দে, তখন আর কি ভাইজে দিব। তো এখন হচ্ছে পরিষ্কার করে রাখি, তার না হলে এই যেরকমভাবে রক্ত রক্ত সহ মাছটা রাখলে পরে মাছটা মেলা মানে কয়েকদিন পর্যন্ত ফ্রিজে রাখলে একটু অন্যরকম ফ্লেভার আসে, মানে কুয়ে কুয়ে একটা গন্ধ আসে, মানে ভালো লাগে না। তাই আমাদের বাসায় হয়েছে মাছ টাছ কখন আনলে আমি হয়েছে যে এরকমভাবে লেবু দিয়ে পরে আগে পরিষ্কার মতো ধুই, পরিষ্কার করে পরে হচ্ছে লেবু দিয়ে পরে কয়েক রকমের মশলা টশলা দিয়ে একদম পরিষ্কার করে মাখায় রাখি দশ থেকে পনেরো মিনিট। এই যে দেখুন মশলা দিয়ে হচ্ছে মাখাইলাম, এই জায়গায় হচ্ছে গোলমরিচ দিছি, তারপর হচ্ছে যে কি যেন ভরাত মশলা দিছি, লেবু দিছি, লেবুর রস, তারপর হচ্ছে এগুলো দিয়ে পরিষ্কার করে ধুইয়া পরে হচ্ছে যে এখন পলিথিন ভরে ভরে রাখতেছি। আর ম্যাডামে বলছে ছোট সাইজের যে ছয়টা মাছ আছে ওই ছয়টা মাছ আলাদা রাখতে আর বড় মাছটা আলাদা রাখতে। তো আমি হচ্ছে ওইরকমভাবেই রাখতেছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর ম্যাডাম হয়েছে সকালবেলা স্কুলে যাবে, তো ম্যাডাম আমাকে বলতেছিল যে ম্যাডাম হচ্ছে স্কুলে যায় চা বানায় খায় তার বান্ধবীদের সাথে, মানে সাদিকদের সাথে, সেজন্য একটু চিনি দিলাম চা, মানে স্কুলে নাকি চিনি চা শেষ হয়ে গেছে, তো একটু চিনি দিলাম, চা পাতি দিলাম আর কতগুলো চকলেট দিলাম। সকালে শুধু গাহওয়া বানায় দিব। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।